আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। রবি ঠাকুর এই কবিতাটিতে যে ছোট নদীর কথা বলেছেন সেটি হলো বীরভূমের কোপাই নদী, যা শান্তিনিকেতন কঙ্কালীতলা হয়ে লাভপুরের পাশ দিয়ে বয়ে গিয়েছে। এই কোপাই নদীর পাশেই রয়েছে একশো আটটি নরমুণ্ড পোতা বহু প্রাচীন একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম পীঠ কঙ্কালীতলা। বাংলার সংস্কৃতির সাথে কালী ওতপ্রোতভাবে জড়িত। রবীন্দ্রনাথ থেকে নজরুল সকলের লেখাতেই কালীর বর্ণনা রয়েছে। যাই হোক, তবে রবীন্দ্রনাথের এই লাল মাটিতেই রয়েছে পাঁচটি সতীপীঠ। এর মধ্যে একটি হলো কঙ্কালীতলা। পীঠ নির্ণয় তন্ত্র ও তন্ত্র চূড়ামণিতে একান্ন পীঠের মধ্যে এটি আঠাশতম পীঠ। আবার শিবচরিত অনুযায়ী কঙ্কালীতলা হলো সাঁইত্রিশতম শক্তিপীঠ। গুপ্ততন্ত্র সাধনার জন্য প্রসিদ্ধ কঙ্কালীতলা। বহু আগে এখানে কোনো মন্দির ছিল না, বদলে একটি জলাশয় বা কুণ্ড ছিল। পীঠ নির্ণয় তন্ত্র অনুযায়ী এই কুণ্ডে সতীর অস্থি বা কঙ্কাল পড়েছিল, সেই কারণেই নাকি এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। তবে অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি কবি রায়গুণাকর ভারতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে লিখেছেন এখানে সতীর কটিদেশ বা কোমরের অংশ পড়েছিল। তাই ভারতচন্দ্র লিখছেন, কাঞ্চি দেশে পড়িল কাকলি অভিরাম, বেদগর্ভা দেবতা ভৈরব রুরু নাম। এখানে দেবী দেবগর্ভা এবং তার ভৈরব হলেন রুরু। রুরু ভৈরব হলেন অষ্টভৈরবের অন্যতম রূপ। রু শব্দের অর্থ আলো। রুরু শব্দ দুটি শব্দের সমন্বয়কে বোঝায়। রু এর অর্থ রুদ্র এবং আরেকটি রু এর অর্থ মুখ।
আমার মায়ের নামটি দয়াময়ী,
এইখানকার প্রাচীন নাম ছিল কাঞ্চীনগর।
ভোলানাথ বাবার নাম।
এই কাঞ্চীনগরের সাথে দক্ষিণ ভারতের কাঞ্চিপুরমের কোনো সম্পর্ক নেই। ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা বাংলার ইতিহাস নামক বইটিতে উল্লেখ রয়েছে, প্রথম মহিপালের রাজত্বের সময়কালে কাঞ্চির রাজা ছিল রাজেন্দ্র চোল। তিনি মহাপরাক্রমশালী ছিলেন। বহু রাজাকে পরাজিত করে এইখানে এসে তিনি রাজা রণসুরকে পরাজিত করেন। ঠিক তখন থেকে বীরভূমের এই স্থানটি কাঞ্চীনগর হিসাবে পরিচিতি পায়। বীরভূম জেলা অত্যন্ত রুক্ষ, প্রখর গরমে এখানকার সব জলাশয় শুকিয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই সতীকুণ্ডে জল কখনো শুকোয় না। লোককথা অনুযায়ী কাশীর মণিকর্ণিকা ঘাটের সাথে সরাসরি যোগ রয়েছে নাকি এই কুণ্ডের। এই কুণ্ডের জলে আছে পঞ্চশিব। প্রতি কুড়ি বছর অন্তর একবার করে এই পঞ্চশিব কুণ্ডের জল থেকে উঠিয়ে পূজা করা হয় এবং পূজা শেষে পুনরায় জলে নিমজ্জিত করা হয়।
তেরোশো উনসত্তর বঙ্গাব্দের চব্বিশে জ্যৈষ্ঠ এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। পূর্বে কুণ্ডের সামনেই খোলা বেদিতে পূজা হতো। কথিত আছে এই বেদির নিচেই একশো আটটি নরমুণ্ড পোতা রয়েছে। কথিত আছে নৈহাটির এক ভক্ত মায়ের মূর্তি রূপ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তিনি কোমর পর্যন্ত তৈরি করার পর অজানা কোনো কারণে মারা যান। তারপর আর কেউ চেষ্টা করেনি মূর্তি বানানোর। মায়ের এখানে শ্মশানকালী রূপে একটি বড় পটচিত্র রয়েছে, তাকেই পূজা করেন ভক্তরা। রামকৃষ্ণদেব বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। সেই চৈতন্যের আশায় আমরা চলে গিয়েছিলাম এই চৈতন্য পীঠে। হ্যাঁ, এই সতীপীঠের আর এক নাম চৈতন্যপীঠ। দেবাদিদেব মহাদেব যখন সতীর মৃতদেহ কাঁধে নিয়ে উন্মাদ, তখন বিষ্ণুর চক্রের আঘাতে এইখানেই শেষ অংশ তথা কটিদেশ পড়েছিল। সতীর সম্পূর্ণ দেহের শেষ অংশ মর্তে পড়ার পর দেবাদিদেব মহাদেবের চৈতন্য ফিরে আসে। অর্থাৎ মহাদেব সতী বিরহে উন্মাদ থেকে চৈতন্য অবস্থায় আসেন এইখানেই। তাই এই পীঠ চৈতন্যপীঠ নামেও পরিচিত। যাই হোক, ভরাক্রান্ত মন নিয়ে পরম শক্তির আধার জগৎ জননীকে প্রণাম করে চৈতন্যপীঠ থেকে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। গুনগুন করতে লাগলাম রামপ্রসাদের গানের কলি।
কাজ কি আমার তীর্থে গিরে, ঘুরব কেন গয়া কাশি, আমার হৃদ পদ্ম আলো করে দাঁড়িয়ে আছে লোকেশি।